শিউলি ফুল শিউলি ফুল রাতের বায় কোন মা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজ আমার শরৎ বেঙ্গলি ব্লগে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজ দেখাবো যে সকল আপুরা শাড়ি বা ড্রেসের সাথে মিলিয়ে ব্যাগ কিনতে ভালোবাসেন বা দেখতে ভালোবাসেন, তাদের জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, এবং আমি কোনটা কিনে আনলাম সেটাও আপনাদের দেখিয়ে দেব। যে কালারের ব্যাগ আমার নেই সেই কালারটা কিনে এনেছি, আর সাথে টুকটাক তো আছেই। বন্ধুরা, কেমন লাগলো এতগুলো ব্যাগ দেখে? আশা করি ভালো লেগেছে। যাই হোক, আমার টুকটাক শপিং দেখিয়ে চলে যাব আমার আজকে রান্না বান্না দেখাতে। তার আগে আমার সংগৃহীত খুব সুন্দর মূল্যবান কথাগুলো শুনে নাও। জীবন আসলে কোনো গল্পের বই নয় যেখানে সব কিছুর একটা সুন্দর পরিণতি থাকবে। এই জীবনে বহু অসমাপ্ত অধ্যায় থাকে, থাকে না বলা হাজারো কথা, আর বুকের ভেতরে লুকিয়ে রাখা অনেক কান্না। সবাই দেখে হাসি মুখ, কেউ বোঝে না সেই হাসির আড়ালে কত যন্ত্রণা চাপা পড়ে আছে। মানুষ শুধু উপদেশ দেয়, শক্ত থাকো, ভুলে যাও, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু কেউ কি জানে প্রতিদিন কতটা শক্ত হয়ে বেঁচে থাকতে হয়, কত রাত নির্ঘুম কেটে যায় চোখের কোণে জমে থাকা অশ্রু নিয়ে। সবাই পাশে থাকার কথা বলে, কিন্তু সময়ের সাথে সাথে সবাই কেমন যেন বদলে যায়। যে মানুষগুলোকে এক সময় সবচেয়েতে কাছের ভাবতাম, তারাই আজ সবচাইতে দূরের। তাদের জন্যই নিজের অস্ত্রগুলো গিলে ফেলি, কারণ জানি অনুভবের দাম সবার কাছে এক নয়। এখন আর কারো প্রতি কোনো অভিযোগ নেই, অভিমান নেই, কারণ বুঝে গেছি এই পৃথিবীতে সবচেয়ে বড় ভরসা হতে হয় নিজেকেই। ভাঙলেও, হারিয়ে গেলেও, চোখ ভিজলেও নিজের হাতটা ধরে উঠতে হয় নিজেকেই, কারণ জীবন থেমে থাকে না। কেউ পাশে থাকুক বা না থাকুক, চলার পথ একাই ঠিক করতে হয়। আর সেই একা পথ চলার মাঝেই গড়ে ওঠে একটা নতুন আমি, একটু শক্ত, একটু নিঃশব্দ, কিন্তু অনেক বেশি বাস্তব।
বন্ধুরা, আমার সংগৃহীত লেখাটা শোনার সাথে সাথে দেখে নিলেন, একটা পেঁপেকে চিকন করে কেটে ভেজে নিলাম। তারপর কই মাছকে ভেজে শিম দিয়ে রান্না করলাম এবং চিকেনকে সামান্য ফ্রাই করে আজ বাঁধাকপি দিয়ে রান্না করে নিলাম। দারুণ মজা হয়েছিল কিন্তু খেতে। কেমন লাগলো বন্ধুরা আমার আজকের আয়োজন নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবেন না। সবশেষে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের সবার একটা লাইক হয়তো অনেক মানুষের কাছে আমাকে পৌঁছাতে সাহায্য করবে। আমি কিন্তু আপনাদের ভিডিও লাইক না দিয়ে আসি না, তা আপনাদের সবারই জানা। বেশি ভালো লাগলে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।